দেখুন, কেউ হয়তো ভাবতেই পারেনি আজকের দিনে এরকমটা হবে। এয়ার ইন্ডিয়ার একটা প্লেন আহমেদাবাদ, যেটা সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট নামে পরিচিত, সেখান থেকে কিন্তু টেক অফ করছিল। কিছুক্ষণ পরে কিন্তু এরকম ডিস্ট্রাকশন দেখা যায়। দেখুন ডিস্ট্রাকশনের ছবি, এখানে কিন্তু এরোপ্লেনের যে দেহাবশেষ রয়েছে তা কিন্তু পুড়ে রয়েছে, একদম জ্বলছিল। আর যেটা বলা হচ্ছিল, যেটা পড়েছিল কিন্তু একটা MBBS কলেজের যে ক্যান্টিন রয়েছে, মেস, খাবার মেস, সেখানে কিন্তু পড়েছিল। তার ফলে কিন্তু অনেক যে রয়েছে স্টুডেন্ট তারাও কিন্তু আহত। দেখুন, 2025-এর ইতিহাসে সত্যি একটি ভয়াবহ দুর্ঘটনা। সব কিছুই জানাবো এই ভিডিওতে। আমি চাই তার আগে আপনারা একবার ভিডিওটি দেখে নিন কী করে কী হয়েছে।
વહેલી સવારે જોખમી થઈ ગયું.
দেখুন, প্লেনটা জাস্ট রওনা দিচ্ছিল আহমেদাবাদ থেকে London এর উদ্দেশ্যে, কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু এরকম ডিস্ট্রাকশন দেখা যায়। এবং যেটা বলা হচ্ছে 242 জন যে প্যাসেঞ্জার সেটা কিন্তু রয়েছে সেই প্লেনে। দেখুন এক্স্যাক্টলি কী হচ্ছে। প্লেনটি ছিল এয়ার ইন্ডিয়ার, যেটা আহমেদাবাদ থেকে কিন্তু London এর উদ্দেশ্যে যাচ্ছিল। আর যেটা এয়ারক্রাফট টাইপ বলা হচ্ছে, যে এয়ারক্রাফটটা ছিল সেটা বোয়িং 747 যে মডেলের সেটা কিন্তু ছিল। আর যেখানে বলা হচ্ছিল 242 জন প্যাসেঞ্জার, এবং যেটা এয়ার ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু কনফার্ম করে দেওয়া হয়েছে 242 জন প্যাসেঞ্জার ছিল, তার মধ্যে কিন্তু 169 জন ইন্ডিয়ান প্যাসেঞ্জার, তার পাশাপাশি 53 জন কিন্তু ব্রিটিশ ন্যাশনাল, একজন কানাডিয়ান এবং 7 জন যে পর্তুগাল, তারা কিন্তু ছিলেন এই প্লেনে। দেখুন, এরকম যখন ঘটনা হয় তখন কিন্তু সত্যি বাঁচার পসিবিলিটি একদম না বরাবর, কিন্তু আমরা প্রে করবো সব থেকে যেন কম ডিস্ট্রাকশন হয়। সত্যি 2025-এ এরকমটা হবে কেউ ভাবতেই পারেনি। যেটা বলা হচ্ছে এটা কিন্তু টেক অফ করছিল সর্দার বল্লভভাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে, তার কিছুক্ষণ পরে কিন্তু এরকম, যেটা আপনারা অলরেডি ভিডিওতে দেখলেন। আর যেই লোকেশানে যে ক্রাশ হয়েছিল সেটা বলা হচ্ছে মেঘানি এরিয়া। দেখুন, আমরা যদি এয়ারপোর্টের কথা বলি, এটা হচ্ছে রানওয়ে, তার পাশাপাশি যে টেক অফ করছিল, টেক অফের পরেই কিন্তু এটা মেঘানি এরিয়া বলা হচ্ছে, এখানেই কিন্তু ক্র্যাশ হয়, যার ফলে কিন্তু এরকম ডিস্ট্রাকশন দেখা গেল। দেখুন, আলটিমেটলি কিন্তু আহমেদাবাদ থেকে London এ কিন্তু যাওয়ার জন্য অনেকটা পথ অতিক্রম করতে হয়, সেক্ষেত্রে কিন্তু প্লেনে কিন্তু অনেকটা করে ফিউল নিয়ে যেতে হয়, অনেকটা মানে অনেকটা, যেখানে বলা হচ্ছে যে 1 লাখ লিটারেরও বেশি কিন্তু ফিউল ছিল, তার ফলে কিন্তু ডিস্ট্রাকশনের যে মাত্রা সেটা কিন্তু অনেক বেশি। দেখুন, যখন একটা প্লেন রানওয়ে দিয়ে যায় তখন কিন্তু একটা থ্রেশ নিচের দিকে প্রেস করে, তার ফলে কিন্তু প্লেনটা আস্তে আস্তে উপরে উঠে যায়। এবং যে ভিডিওটাতে দেখা যাচ্ছে তাতে কিন্তু বোঝা যাচ্ছে প্লেনটা কিন্তু ঠিকমতো টেক অফ হয়নি, কারণ হচ্ছে প্লেনটার যে উচ্চতা তা কিন্তু অনেক নিচে দেখা যাচ্ছে, এটা করে টেক অফ হয়নি। আমি চাই সেই ভিডিওটা আপনারা একবার দেখুন। দেখুন, ঘটনাটা ঘটার পরেই কিন্তু ইমার্জেন্সি যে রেসপন্স সেটা কিন্তু ফায়ার ব্রিগেড থেকে শুরু করে যে টিম রয়েছে তারা কিন্তু রেস্কিউ অপারেশন শুরু করে দেয়। তার পাশাপাশি লোকাল পুলিশের দ্বারা কিন্তু সেই সিচুয়েশানটাকে দেখা হয়। আহমেদাবাদের যে হসপিটালগুলো রয়েছে সেগুলোকে কিন্তু হাই অ্যালার্টে রাখা হয়েছে।
দেখুন, এই এরকম কিন্তু ইনজুরিজ কেউ এক্সপেক্ট করে না, আলটিমেটলি আমাদের এক্সপেকটেশনের বাইরেই এগুলো ঘটে। হুট করে এরকমটা হয়ে যাওয়া কিন্তু আমাদের মনে একটা আঘাত নিয়ে আসে। 242 জন প্যাসেঞ্জার বলা হচ্ছে, কিন্তু এখানে সার্ভাইভাল পসিবিলিটি কিন্তু অনেক কম। সত্যি এগুলো ভাবলেও অবাক লাগে। এবং যে সিভিল হসপিটাল আহমেদাবাদ, সেখানে কিন্তু যে ভিকটিম ইনজার্ড পিপল তাদের কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছিল। দেখুন, আলটিমেটলি এটা ঘটলো কেন? এটা প্রাইমারি জাজে যেটা বলা হচ্ছে ইঞ্জিন ফেলিওরের কারণে কিন্তু এরকমটা হতে পারে। পাশাপাশি যে পাইলট রয়েছে, এরকমটা নয় যে এক্সপিরিয়েন্স না, তার কিন্তু অনেকটাই এক্সপিরিয়েন্স রয়েছে যেটা বলা হচ্ছিলো, তারপরেও এরকমটা কেন হচ্ছে? আর ওয়েদার অলরেডি আপনারা ভিডিওতে দেখলেন, ওয়েদারে কিন্তু কোনো প্রভাব ছিল না। দেখুন, সব কিছু কিন্তু আস্তে আস্তে আমাদের মাঝখানে আসবে, কারণ এরোপ্লেনের যে ব্ল্যাক বক্স রয়েছে সেখানে কিন্তু সব কিছু রেকর্ডেড থাকে, সেটা কিন্তু ওয়াটার ফায়ার সব কিন্তু রেজিস্ট্যান্স হয়, এটাতে কিন্তু কিছু হয় না, যতই অ্যাক্সিডেন্ট হোক যতই কিছু হোক সেখানে কিন্তু অল ডাটা থাকে, কী হচ্ছে কী কারণে কী হয়েছে সব কিছুই কিন্তু বোঝা যাবে, আস্তে আস্তে আমাদের মাঝখানে কিন্তু আসবে। যাই হোক, এটা কিন্তু সত্যিই ডিস্ট্রাক্টেড, এটাই আপডেট, পরবর্তীতে কোনো আসলে আমি জানাবো। শেষে এটাই বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি শেষ অবধি দেখে থাকলে thanks for watching, stay happy, stay cool and stay safe. Thank you.